হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। তোমরা দুপুর কিনা হয়েছে জানি না, টাইম দেখিনি, হুট করে তো বললাম।
শুভ সকাল।
ও হ্যাঁ ঠিক আছে, বারোটা তেরো হয়েছে। তো চলো আরও একটা ভিডিও নিয়ে আজকের দিনটা শুরু করছি। তো কাজ থেকে বাড়ি আসছি আজকে সাড়ে দশটায় ওখান থেকে বেরিয়েছি, না পৌনে এগারোটায় ওখান থেকে বেরিয়েছি। রাখো ওখানে, তো হ্যাঁ রাখো ওখানে, আমি দেখাচ্ছি।
মাংস।
তো ওখান থেকে বেরিয়ে মানু কে অন্য স্কুলে ভর্তি করব, কারণ যে স্কুলে পড়ে ব্যাপারটা হলো ও দিয়ে আসতে নিয়ে আসতে ভীষণ অসুবিধা হয়। সে আমি ওখানে থাকলেও আমাকে সব কিছু করতে হয়, আর এখানে দেখা যাচ্ছে ভাই কাজ করতে করতে দিয়ে আসা ভীষণ মানে অসম্ভব হয়ে যাচ্ছে আর কি। তো ওই জন্য আর কি আমরা ছোটোবেলা থেকে যে স্কুলে পড়েছি প্রাইমারি স্কুল, আমাদের ওই মানে আমাদের প্রাইমারি যে স্কুল মোহনপুর আর কি, তো এই স্কুলেই আর কি তোমার ভর্তি করছি। কারণ এখন তো পড়াশোনা আমরা পড়েছি আর এখনও ভালো পড়াশোনা হচ্ছে, তো এখান থেকে যা হবে দেখা যাবে। কারণ ওই দিয়ে আসা নিয়ে আসার জন্য আমার সকালের ও
ওমা মা নাটি
তুমি এ নিয়ে এসো, একটা পাত্র নিয়ে এসো।
ব্যাংকে ডিটেলস আছে।
হ্যাঁ হ্যাঁ ব্যাংকের ডিটেলসও চেয়েছে। তো আসার মানে আমি কালকে একটু কথা বলেছিলাম, তা বললো ঠিক আছে নিয়ে আসার জন্য। আর মানু যেহেতু টুয়ে উঠবে, তো ওই জন্য মানে টিসি দিয়ে নিয়ে আসতে হবে, যেখানে পড়তো অনে আর কি, ওই ইকবালে আর কি, ওখান থেকে টিসি নেবো।
ঢালবো।
হ্যাঁ ঢালো। তো টিসি মানে আর কি, ও অত বড় পাত্রে ঢালো দেখি, থাক। তো আর কি টিসির কথা কোনো কিছু বলা হয়নি, কিন্তু ফর্ম টর্ম নিয়ে এসেছি রেডি করি।
হুম সরই।
টিসি চাইলে তো আমাকে দিয়ে দেবে, অসুবিধা কিছু নেই। তো ওই জন্য আর কি তোমার এখানে দিচ্ছি। এবার এখান থেকে কী হয়, একা একা যেমন টিউশনি পড়তে যাই, এবার বাড়ির পাশে স্কুল, এবার এখানেও একা একা যে না যাক, তোমার সব ছেলেপিলেরা একসাথে যাই, দিব্যু চলে যাবে। তো ওই জন্য মানুকে এখানে স্কুল দিলাম আর কি। তো সেটার জন্যই ফর্ম আনতে গেছিলাম। দেখি ফর্মটা দে ভাই, ফর্মটা দে।
ওমা গলা কটা বললো?
তো এই যে ফর্ম আনতে গেছিলাম,
ওমা গলা, আমার গলা কটা বললো দোকানদার?
যাই হোক বলছি, তো ফর্মটা নিয়ে এসেছি। এবার ও একটুখানি ব্লাড গ্রুপ লাগবে, তো ওকে আবার ব্লাড টেস্ট করতে হবে, দেখি কী গ্রুপের রক্তর গায়ে আছে।
এবার হাতে আর সুচ ফুটে ইঞ্জেকশন ফুরিয়ে দেবে পাশায়।
তো সেসবগুলো করবো, আরও অনেক কিছু লাগবে ওর সাথে, সেগুলো দেবো। কিন্তু মেন যাই দিই না কেন
ওমা
বামে দেবে, বামে।
টিসিটা আগে লাগবে আর কি।
মা ওমা বৃহস্পতিবার
ও আর এদিকে আমি যেহেতু বাড়ি আসছিলাম, তো আসার পথে কী রান্না করবো কী রান্না করবো ভাবছিলাম, তো ওই জন্য আসার সময় একটুখানি গিলে মেটে আর একটু গলা নিয়ে এসেছি আর কি। তো ভালো লাগে বেশ খেতে, মাংস তো সেদিনই খেলাম।
পাঁচটা গলা।
তো কি হয়েছে ওই ব্যাংকের বলতে ওবিসি ওই এসসি টেসসি কোনো কিছু কিনা, তার জন্যই আর কি ব্যাংকের ব্যাংকের ডিটেলস চেয়েছে।
ব্যাংকের নম্বর, ব্যাংকের নম্বর চাইছে, আইসিএফ কোড চাইছে,
হ্যাঁ হ্যাঁ ওই সেটাই। ও শুধু ওই আমি যেহেতু জন্ম সার্টিফিকেট নিয়ে যাইনি, তাই ওর নাম আর ওর বাবার নামটা লিখেছে।
অ্যাকাউন্ট নম্বর, ব্যাংকের নাম, অ্যাকাউন্ট অ্যাকাউন্ট নম্বর সব কিছু চাইছে।
তাই ও থাক, ও আমি দেখেছি দেখেছি, ও ফিল আপ করতে হবে, কালকে জমা দিতে হবে।
হুম, এই তো ব্যাংকের নাম, আইসিএফ কোড, তার অ্যাকাউন্ট নম্বর।
রাখ দেখি হাতে, এখন এখন দিস নে। আর এদিকে এই যে দেখো নিয়ে আসলাম আসার সময়, এই যে এখানে আছে প্রায় এক কিলোর ওপরে আর কি।
ঘরে ফিরে টেবিলের উপর ভালো ফিরে আসবি।
তো এবার এইগুলো ভালো করে কেটে বেছে ঠিক করে পরিষ্কার করে নিয়ে দেখি।
ভালো এটা।
তো এদিকে দেখো এখন এই যে সবজি কাটা আর এই যে তোমার গিলে মেটে রান্না করার জন্য যে আলু কেটে নিয়েছি। আমাদের বাড়িতে একটু আলু বেশিই খায়, তো আর একটু করবো শুক্তো, তো শুক্তোর জন্য সবজি কাটা হচ্ছে। আর এইদিকে মামা ভাগনা মিলে দুজনে মিলে আমাকে একটু রসুন ছাড়িয়ে দিচ্ছে আর কি। আমি বললাম একটু রসুন ছাড়া দেখি তাড়াহুড়ো করে হয়ে যাবে। আর আজকে যেহেতু আমার বড় ভাই আমার জন্মদিন, তাই তো রাত্রে কি হবে পায়েস? শঙ্কুর
বড় মাসে তো বলি
বড় মার সাথে কি বলেছো?
বলছে অনেকদিন বাকি এখন।
বড় মা বলছে? ও বড় মামা জানে না তাই, মানে বলবে না তাই, বুঝলো তো। তো এদিকে বসিয়ে দিলাম তরকারি। বাবা গরম হয়ে গেছে খুন্তি।
ওইটাই ওইটাই। হ্যাঁ,
আর এদিকে এটা খাচ্ছে এখন গাজর, কাঁচা গাজর খাচ্ছে।
এখানে একটা বিল, এইটার একটা বিল আছে, এটা একটা বিল আছে।
তুই যাবি এখন? যাবি বিল দিতে যাবি? চারটার সময় যাবি? কত হচ্ছে কারেন্টের বিল?
না বললাম না, আমাদের বেশি টাকা দেবে।
বাজে
বার্থডে বয় কাজ থেকে বাড়ি এসে এখন খাচ্ছে ভাত। সকাল থেকে খাইনি, তাও খাচ্ছে। কার ভাত বল? ছোট ভাইয়ের ভাত,
ভাই কাজ যায়নি ভাই।
সেই ভাত নিয়ে খাচ্ছে আর কি। আর এদিকে সেই বড় মাসিরা তো চলে গেছে সকালবেলা, আমি তো বাড়ি ছিলাম না, তুইও জানিস না বল।
আমি তো ঘুরতে আমি তো উঠে তখন ছটা বাজে।
সকাল সকাল চলে গেছে, একটু এসেছিলো দরকারে আর কি, তো যাই হোক চলে গেলাম। এ মামার সাথে ভাত খা দুটোই, মানু আমার সাথে দুটো ভাত খাই। আর এদিকে কারেন্ট নেই সেই সকাল থেকে, ও অন্ধকারে দেখো বসে আছে ওখানে দেখো।
এই গরম মশলা দিয়েছিস?
গরম মশলা দিয়ে নামাবো তরকারি, দাঁড়া। তো এদিকে এখন এই যে ভাতটা নামিয়ে নিলাম মাংসের পরে, আর এখন এই যে শুক্তোটা করা হচ্ছে। তো এদিকে দেখো এই যে ভাত খেতে বসলাম, শুক্তো নিয়ে নিয়েছি আগে। তো এই যে আজকে শুক্তো এমনি সিম্পলি করেছি, কোনো দুধ টুধ কিচ্ছু দিইনি, বড়ি দিয়ে সব রকম সবজি দিয়ে করলাম আর কি। আর এদিকে আছে যে মাংস তরকারি।
আমার কাছে দাও।
তো এটা অ্যাকচুয়ালি নিয়ে এসেছিলাম, বড় মাসি ছিল তার জন্য, কারণ বড় মাসি এমনি মাংস খেতে চায় না, এরকম গিলে মেটে এসবগুলো খাই, গলা টলাগুলো আর কি। তো এবার আমি তো জানি না যে মাসি চলে গেছে, আর মার কাছে যেহেতু ফোন ছিল না, মাও বলেনি, তো ওই জন্য আর কি সকালেই চলে গেল, আর কি করার, তো আমরাই খাচ্ছি আর কি করবো। আর এদিকে মানু কি করছে দেখো, নিয়েছে একটুখানি মাংসের ঝোল, তার মধ্যে আবার নিয়েছে চিনি। ওর অবস্থাটা একটু দেখতে পাচ্ছ, ঝাল লাগছে।
ঝাল লাগছে।
তো সেই খাওয়া দাওয়ার পরে বাসনগুলো আবার একটু মেজেছিলাম, মার হাতে কেটে গেছে না কি একটা বেশ হয়েছে, মা তো বাসন মোটে মাজতে পারছে না, তো বাসনগুলো মেজে একটু শুয়েছি। মা তো ঘুমাচ্ছে সেই তখন থেকে, মা এখনো ওঠেনি। ওই ভোরে করে একটু রান্না করে না, ওতেই না বেশি কষ্ট হয়। দেখবা সকালে সারাদিনে যতই কাজ করি না কেন, ভোরে উঠতে রান্না বান্না করা কাজে কিন্তু খুব কষ্ট। ওরকম করে বাবা।
মানু তাই জামা কাপড়গুলো তুলে নিয়ে এসছে, কত কাজের ছেলে আমার, তাই তো?
হুম হুম
হুম, ভিজেগুলো আলাদা, শুকনোগুলো আলাদা। তো যাই হোক, এবার দেখি উঠি। আজকে যাবো একটুখানি ওই আমাদের বই মেলা হচ্ছে টাকিতে।
মেলাই।
তো আগের দিন ফার্স্ট তো মানু আর মামাদের সাথে গিয়েছিলো, তো মাকে বলেছিলাম একদিন আমি তুমি চলো যাই। তো এই যে মানুকে রেখে যাবো, ঠিক আছে?
হুম।
রেখে যাবো না? তো এদিকে দেখো রেডি হয়ে গেছি, আর চুল আমার পুরো ভিজা, যেহেতু আজকে শ্যাম্পু করেছি তো ওই জন্য আর কি চুলটা ছেড়েই দিয়েছি। আর এদিকে সেই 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 ওড়নাটা আমাকে নিতে হলো, কারণ সেই বাড়ি আর যাওয়া হচ্ছে না, আর আমার সেই মানে কি বলবো সেই ওড়নাও নেওয়া হচ্ছে না আর কি। তো ওই জন্য বাধ্য হয়ে আমি এটাই নিয়ে যাচ্ছি। ওদিকে মার মনে হয়ে গেছে কমপ্লিট, তো দেখি বার হবো। তো কাকিমারে কতবার করে বললাম চলো আমাদের সাথে যাও,
আমারও বলা হয় আমার সাথে যাও, আমাদের সাথে যাও। তোর মা কই?
মা রেডি হচ্ছে, তা বললো যাবে না, কাকিমার শরীরটা খারাপ, মাথা ঘাড় এক আলাদা হয়ে যাচ্ছে তার জন্য আর কি। এটা এখন খেলা লেগেছে। তো এই যে মা একটা বেশ মোটা একটা রকমের শাড়ি পরে নিয়েছে, মধ্যে সোয়েটার আর চাদর। চলো ঠান্ডা পড়ে গেছে, চাদর না নিলেও হবে না।
দুই একটা আলো অফ
আলো
সব জ্বলবে।
বাইরেটা জ্বলুক। চল মানু, চল মানু, চল। তো এদিকে এই যে আমরা টোটোতে উঠে বললাম, মানু আর মা এই দিকটা বসেছে। তোমার আর একদম দেখো নাক টাক ঢেকে বসেছে পুরো, শুধু চোখ দুটো দেখা যাচ্ছে। এই আবার লাইট দিয়ে দিল আমাদের জন্য। তো এদিকে যেহেতু আজকে ভাইয়ের জন্মদিন, তো দুধটা ছিল না বলে পায়েস এখনো করতে পারিনি, তো ওই জন্য এখান থেকে একেবারে দুধটা নিয়ে রাখছি, নাহলে যাওয়ার সময় আবার দোকান বন্ধ হয়ে যাবে কিনা কে জানে, ওই জন্য আর কি। তো এদিকে টাকি মিশন কর্নারের এখানে চলে এসেছি, মিশন কর্নার তো মিশন স্কুলের এখানে চলে এসেছি, আর একটুখানি গেলেই হয়ে যাবে। ঠান্ডা লাগছে? হ্যাঁ, শুধু হাতে ঠান্ডা লাগছে? আচ্ছা। তো এদিকে আমরা এই যে নামলাম টোটো থেকে, তো এবার দেখি হেঁটে হেঁটে কিছুটা হেঁটে যেতে হবে, কারণ আগে থেকেই নামিয়ে দিয়েছে, ওইদিকে তো টোটো মানে ঢুকবে না, ওই জন্য আর কি। তো এদিকে দেখছি ভালোই ভিড় আছে, তো দেখা যাক টিকিটটা কাটি। তো এদিকে কিন্তু মেলার মধ্যে চলে এসেছি। আর দেখো ভাই প্রথম দিন এসে বলেছিল যে সেরকমটা ভিড় নেই, তো দেখছি ভালোই ভিড় আছে। আর আর চারিদিক দিয়ে দোকান একদম, আর মাঝখানটা পুরো ফাঁকা, তো বেশ ভালোই দেখছি ভিড় আছে। আর কি বলতো মেলাটা প্রায় শেষের দিকে হয়ে এসেছে, তো ওই জন্য যত সময় যাচ্ছে তত আর কি ভিড় হচ্ছে। আর এটা হলো আমাদের টাকি এরিয়ান ক্লাবের মাঠ আর কি, পিছনে তো তোমার আর কি হসপিটাল। আর এই যে এইখানেই স্টেজ, সবকিছু অনুষ্ঠান বলো কিংবা তোমার সিরিয়ালের নায়ক নায়ক নায়িকারা সবাই আসছে। তো আজকে কে আসবে আমার দেখা হয়নি, এমনিই মেলায় চলে এসেছি। আর এই যে মানু আর মা এখানে দাঁড়িয়ে, ও মা চলো সামনের দিকে যাই, নাচ হচ্ছে এখন ওই যে স্টেজের ওপরে।
তো এদিকে বই মেলায় আসবো আর ভিতরে যাব না বই দেখতে, তাই কখনো হয়? বই নিয়ে আর না নিয়ে আর কি। তো এই যে মা আর মানু আগে দৌড়াচ্ছে, চলো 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 আমার এসো, চলো চলো মানে চলো। তো এই যে বই সব। তো যাই হোক আমরা পুরোটা একটু ঘুরে দেখি। এই দেখো বেশ মানুষদের ছড়ার বই আছে।
সত্যিকারের লাগছে চিতাবাঘটা।
তাই ওই বুকটা, বইটা দেখি তো, বুক অফ নলেজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি মানুষ জন্য নেওয়া যায় কিনা বইটা। ও বাবা, সেই ভূগোলের সব যেমন আছে মানু ঠিক তেমন, দেখেছো? আমি যতটা ভাবলাম মানে এরকম বই এমনি মানুষ আছে। এখন পেন দেখেই দৌড়ালো। এগুলো কত করে রাবারগুলো? এ মুছবে ভালো লেখা নাকি এগুলো শো?
ওমা সেই বোর্ড দেখো।
হ্যাঁ এ তো তোমাকে দিয়েছিলাম। তুমি একটা রাবার নেবা নাকি? হ্যাঁ এদিক থেকে আমার দিকে নেবা। তো এদিকে মানু বাঁশি দেখে ছুটছে, কৃষ্ণ সেই বাঁশি নাকি বাঁশি, মানে এখানে সবকিছু ঠাকুরের জিনিসপত্র। আর এদিকে সব আসন, আমি যেমন হাতে বানাই সুতো দিয়ে, আর এগুলো সব এমনি মেশিনে বানানো। বাহ খুব সুন্দর লাগছে। বাঁশি বাজাচ্ছে এখন। ও মা, ও কৃষ্ণের বাঁশি দেখে ছুটে এসেছে, বুঝলে তো। তো এদিকে হচ্ছে নাচ এখন স্টেজে। এখানে যা নেবে দশ টাকা, দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা। তো দেখি কি নেওয়া যায় এখান থেকে। তো এদিকে মা এসে কিছু নিগান না নিক, বাসন মাজার জন্য একটা কসবাইট নিয়েছে। আর কি নেবা? ওই দেখো আবার চামচ হাত দিচ্ছে।
সকলের জন্য দেখুন, বহিরাগত শিল্পীরা আসেন আর welcome আমাদের সুশ্রেষ্ঠ মিউজিশিয়ানসরা শুরু করবেন আজকের অনুষ্ঠানে জমজমাট ইন্ট্রোডাকশন মিউজিক।
যত সময় বাড়ছে ভালোই দেখছি আজকে লোক হচ্ছে, লোকজন তো কিন্তু ভালোই হয়েছে। দেখো একটুখানি এক ঝলক ঘুরিয়ে নি। এই দেখো,
একটা জোরে হাততালি চাই। শুরু করবো ইন্ট্রোডাকশন মিউজিক।
তো এদিকে স্টেজের সবকিছু দেখছি রেডি, কিন্তু দেখে মনে হচ্ছে আজকে গানের প্রোগ্রাম আছে আর কি। এদিকে মানু মানু কি করছে বলতো, আমার জামাটা ধরে যাচ্ছে, চলো আর যদি হারিয়ে না যায় তার জন্য আর কি।
একেবারে টাকি শহরে এক অসাধারণ সুন্দর সকাল সন্ধ্যায় আমরা পেয়েছি এই মিউজিশিয়ানসদের। তাদের সাথে তো বেশ কিছুটা সময় আমরা কাটাবো, তাদের যন্ত্রসঙ্গত ঝঙ্কারে মেতে উঠবে টাকি, এটা আমাদের দৃঢ়।
চলো। তো এদিকে নিলাম মোমো এক প্লেট, কারণ মেলার মোমো কেমন হবে জানি না, তো এক প্লেটই খেয়ে দেখি কেমন হয় না হয়। না মা, না মানু, নে মানু খাই। মানু একটু পছন্দ করে মোমো আর কি, নাও খেয়ে দেখো।
গরম।
তো এদিকে দেখো মানু মানুর পছন্দের খাবার পেয়ে গেছে। সেই মেলায় আসার আগে থেকেই বলেছে মা আমার সেই আলুর ফ্রাই করা ওটা খাওয়াবে, তো রীতিমতো পেয়ে গেছি, কারণ দুর্গাপুজোর সময় একবার খেয়েছিল, ওর খুব ভালো লেগেছে। তো এখানে দেখলাম একদম সঙ্গে সঙ্গে বানিয়ে দিচ্ছে। তো মানুর জন্য আগে একবার নিয়েছিলাম, তো মানু খেয়েছে, আমি একটু খেলাম, বেশ ভালো লাগলো। ওই জন্য মাকে বললাম তাহলে আর একটা নিয়ে আমি আর তুমি খাই আর কি। তো এই যে ওই যে আর একটা নিয়েছি, তো আমি একটু খাচ্ছি, মাকে বললাম একটু ক্যামেরা ধরো একটু খেয়ে খাই আর কি, আমরা তো ভিডিওর মধ্যে আসতেই পারছি না আর কি।
সবাই মিলে The very popular voice of Kumar Sanu, জগতের স্থান, যার অস্ত্র একমাত্র গান, শুধু গান, যিনি আমাদের লেট নাইনটিজ থেকে শুরু করে এই প্রজন্মেরও কিন্তু গান দিয়ে মাতিয়ে রাখেন, যার চিন্তা ভাবনা, ধ্যান, জ্ঞান, অনুপ্রেরণা সবটাই শ্রদ্ধেয় কুমার শানুজি।
তো যাই হোক, কিছু খাওয়া দাওয়া হলো, আর এখন এবারে মেলাটা ঘুরে এক round দিয়েই চলে যাব। তো এক রাউন্ড এদিকে দেখি তিরিশ টাকা করে কি সব দিচ্ছে সেল। তো এইটা পুরো রাউন্ড ঘুরবো, ঘুরে একদম সোজা গেটের সামনে চলে যাবো। আর গান হচ্ছে, প্রচুর পরিমাণে ভিড়। তো আবার ওইদিকে আবার ভাইয়ের যেহেতু জন্মদিন কেক বানাতে হবে, তো ওই জন্য এখানে দেরি করলে হবে না। তো চলো রাউন্ড দিই দিয়ে যাই এবারে।
আমরা
তো এদিকে মানু দৌড়ি দৌড়ি আসলো, বেলুন ফাটাবে বেলুন ফাটাবে, আমার টেনে টেনে নিয়ে আসলো। তুই ধরতে পারো বন্ধু? ও এইদিকে এইদিকে কি করবা? তো এইদিকে দেখতে পাচ্ছি একটা সাইকেল দিয়ে দিয়েছে দোকানের মাঝখানে, আর তো জিনিসপত্র আছেই। ও আচ্ছা, তুমি এইগুলো করবা? হ্যাঁ
ওই দেখো টিভি।
তাই তো না। তো এইদিকে এখন টোটোর জন্য দাঁড়িয়ে, তো দেখি কোন টোটো আমাদের ওইদিকে যায়। আর এসছো তো এইদিকে এসে টোটোকে ফোন করা হয়েছে আর কি, তো দেখি আসুক তারপরে যাবো।
আমার
তো এদিকে আসার সময় মানু এই যে একটা ফোন নিয়েছে, আইফোন, সেই আইফোন আবার মামাকে গিফট করবো আজকে।
আইফোন রিং রিং
হ্যাঁ ঠিক আছে।
রিং
আর মারাতে তো অনেক জিনিসপত্র, কোনো ব্যাগটা কিচ্ছু নিয়ে আসেনি। আর এদিকে দেখো যেখানে দাঁড়িয়েছে সেখানে টাটকা টাটকা পুরো সবজি, একদম কলমি শাক আছে বলো মা, তারপরে এটা কি বলে পালং শাক, বেতো শাক, হ্যাঁ মানে পাশে সবজি বাজার।
দাঁড় করো আরে
আমরা মাঝে মাঝে এখান থেকে নিয়ে যাই টাকির থেকে, যখন কাজের থেকে বাড়ি যাই আর কি। আর এ পাশেও একটা সবজির দোকান আছে, দুই দিকে দুটো। তো এদিকে বাড়ি আসলাম, আর দেখি তোমার আগে ভাইয়ের জন্য পায়েসটা করি। ভাই তখন বাড়ি আসতে পারবে না সন্ধ্যাবেলা বলে, তো ওই জন্য মা বলেছে রাতের দিকে, তো ওই জন্য মেলাটা আমরা একটু ঘুরে আসলাম। কানেরগুলো খুলে নিলাম, নাহলে কান ব্যথা হবে, আবার কখন চুলকাবে তার ঠিক নেই। তো চলো দেরি করবো না, আগে পায়েসটা করে নিই চলো। তো অনেকদিন পর বাবা একটুখানি মানু পেলো, কারণ বাবা যখন বাড়ি এসে মানু এসে কিন্তু এই সরি মানু কিন্তু ঘুমিয়ে পড়ে, বাবা এসে মানুকে দেখে ঘুমাচ্ছে। দাদুকে কতদিন পর দেখলি তুই?
এই আজকে
আজকে দেখলি? প্রায় দশ পনেরো দিন পর, তাই তো? হ্যাঁ
বহুত আজকে।
আচ্ছা। তো এদিকে দেখো এই যে পায়েসটা প্রায় হওয়ার মতো হয়ে এসছে, তো এইমাত্র আমি এতে মিছরি দিলাম আর কি।
তুই তো আমার কাছে পয়সা নিয়েছিস, আপনি গেতো। এটা এগিয়ে আয়, এগিয়ে আয়।
দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও।
ধান কই?
ধান, ওরে বাবা তো ভালো আশীর্বাদ করতে পারে, ধান নেই সেই ধানটাও খোঁজ নিচ্ছে।
আমার এগিয়ে যেতে
হ্যাঁ নাও করো। তো মা ভাগনা বসে পড়লো, আর একটু আশীর্বাদ করা হবে। আচ্ছা
কি আশীর্বাদ যে করে।
ওরে বাবা রে, এই শঙ্করটা নিয়ে এসো কাকিমা।
ইয়া
তুই তুই তো আবার ছোট,
বেশি করে
পরের দিন
সুদ বাকি থাক অঙ্কুরের। হুম গরম, ও হাতে ওঠে না।
চামচে মনে ওঠে না তো। এগুলো তুমি নেওয়া সমস্যা তো সব দাও।
দৌড়ে দেবো।
তো যাই হোক ভাইয়ের একটু আশীর্বাদ করা হলো, একটু দেরি হয়েছে অবশ্য, তোমার এখন যেহেতু ওর কাজ ছুটি ছিল না ওই জন্য দেরি হয়ে গেল, তো ওই জন্য আমরা সেই ফাঁকে মেলা থেকে ঘুরেও আসলাম। তো যাই হোক আজকে কিন্তু মানে এই ভিডিওটা বেশ ভালো বড় হয়ে যাবে, দেখি যতটা কেটে শর্ট করতে পারি। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও।
আমি তো অঙ্কুরও তো দুটো পয়সা দিল না।
তো চলো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।